বোঝা দেওয়ার জন্য। দেখেন হোয়াই ডিএক্সএনটা হচ্ছে আমরা আপনি ডিএক্সএনটা কেন করবো, রাকিব ভাই কিন্তু এটার উপর আমাদেরকে বুঝাইতে চাইছে, ওইটার উপরে আমাদেরকে বুঝাইতে চাইছে।
হুম।
দেন আমরা বিদেশে আসছি কেন? ইনকাম করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। এখন আজকে যদি আমি মারা যাই, আমার ফ্যামিলি যদি, আমি বিদেশে আসছি কেন, আমরা সবাই বিদেশি আসছি কেন? ইনকাম করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য। এখন আজকে যদি আমি বিদেশের মাটিতে মারা যাই, আমার ফ্যামিলি কি ভালো থাকবে? তাহলে সেজন্য কি করতে হবে?
না না,
আমাকে এমন কোনো রাস্তা তৈরি করতে হবে যেন আমার ফ্যামিলি ভালো থাকে, এমন কোনো কাজ করতে হবে যেন আমার ফ্যামিলি ভালো থাকে।
দেখা যায় না, ওটা দেখেন
তাহলে কি কাজ করতে হবে?
না,
আমার ব্যবহার জিনিসগুলো আমি প্রোডাক্টগুলো কেনাকাটা করার মাধ্যমে একটা সিস্টেম তৈরি করতে পারতেছি। তো রাকিব ভাই আমাদেরকে এটা বুঝাইতে চাইছে যে আপনার কাছে যদি কোনো ওয়ে থাকে যে আপনি পৃথিবীতে না থাকলেও আপনার ফ্যামিলি একটা ইনকাম নিতে পারবে, ওরকম একটা সিস্টেম আপনি খুঁজেন, খুঁজে কাজ করেন।
একটু জুম করে দিন, জুম করে দেন।
DXN করতে হবে এমন কোনো কথা নয়, DXN বিজনেস করতে হবে এমন কোনো কথা নয়। আপনার কাছে যদি অন্য কোনো ওয়ে থাকে যে আপনি পৃথিবীতে থাকবেন না, তারপর আপনার সন্তান আপনার পরিবার ইনকাম নিতে পারবে, তাহলে ওই সিস্টেমে আপনি কাজ করেন। আমাদেরকে ওই সিস্টেমে কাজ করতে হবে। আপনার কাছে যদি DXN ভালো লাগে তাহলে আপনি DXN করেন, আপনার কাছে যদি অন্য কোনো ওয়ে থাকে অন্য ওয়ে করেন। বাট কিন্তু DXN একটা হচ্ছে নো ইনভেস্ট কোম্পানি, আপনাকে এক টাকা জমা দিতে হয় না, জাস্ট নিজের প্রোডাক্টগুলো ব্যবহার করুন, ওইখান থেকে ইনকাম।
লাইট লাগে
দেখেন আমাদের প্রত্যেক মাসে আমরা এজেন্টের যারা লোক আছে তাদের বেতন 7 তারিখে দেয়, 8 তারিখে দেয়, 9 তারিখে দেয়, 10 তারিখে দেয়, এই মাসে দেয় না পরের মাসে দেয়। কিন্তু ডিএক্সএনের যখন 6 তারিখ শুরু হয়ে যায় অটোমেটিক সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। 7 তারিখে পুরো পৃথিবীতে ঢুকে যায়, 8 তারিখে বাংলাদেশে ঢুকে যায়। তাহলে 8 তারিখের ভিতরে এমন কোনো ডিস্ট্রিবিউটার না যে বলতে পারবে না যে আমার অ্যাকাউন্টে টাকা আসে নাই। সবাই 6% থেকে একদম 71% পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি পায়, প্রত্যেকটা ব্যক্তি। তাহলে আজ পর্যন্ত এই আজ 31 বছরে কোনো ডিস্ট্রিবিউটার কমপ্লেন দেয় না যে DXN আমাকে 1 টাকা দেয় নাই, আমার 1 টাকা দেয় নাই। এই ব্যক্তি গত মাসে 6%-এর প্রোডাক্ট কিনছে, ওনার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। এখন যদি উনি যায় কালকে বলে মোবাইলটা শো করে আমার 11 টাকা আমাকে দিয়ে দেন, কোম্পানি দিতে বাধ্য, কারণ উনি 6% আছে। এখন যদি উনি যে আমি এই মাসে 6% আছি, আমি পরের মাসে আমি আমার দুইজন সহ আমি 9% যাবো, তাহলে কোম্পানি ওনাকে এক টাকা এখানে 100 টাকায় 9 টাকা দিবে। আমি একটু মার্কেটিং প্ল্যানটা এটাই বুঝবো। আমরা সবাই এই জায়গায় ভুল করি, সবাই খেয়াল করবেন যে আমরা যখন শুরু করি একা, আমরা 6%-এ থাকি, আমাদেরকে কোম্পানি টার্গেট দিছে 100 পিবি করতে হয়। আমাদের সাবান প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পিবি থাকে, ওই পিবি থেকে আমাদেরকে ইনকাম দেয়। তো আমি যখন 100 পিবি করব আমি 6%-এ, তো আমি সহ যখন আমার টিম মেম্বার দুইজন সহ আমি সহ তিনজনে যখন আমি 300 পিবি করব তখন আমি যাব 9%-এ। কোম্পানি, আমি যদি কোম্পানি থেকে 100 টাকার প্রোডাক্ট কিনি, কোম্পানি আমাকে 9 টাকা ব্যাক দিবে, আমি একা। আর আমার নিচে যদি 10 জন কিনে তাহলে তো 900 টাকা, তাহলে তো বাড়ছে, বুঝতে পারছেন?
আমি যদি পরের মাসে আমি সহ আমার টিম মেম্বার যারা আছে আমার বিশ্বাস করে কাজ করতেছে তারা সহ যদি আমি 1000 পিবি আমার আইডিতে জোগাইতে পারি, তাহলে আমি 12% যাব। আমি 100 টাকার প্রোডাক্ট কিনলে কোম্পানি আমাকে 12 টাকা ব্যাক দিবে। কয় তারিখ থেকে? 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, এর ভিতরে কোম্পানি আমাকে দিয়ে দিবে। তারপর আমি সহ আমার টিম সহ যখন আমরা 2000 পিবি করব, কোম্পানি আমাকে 100 টাকার প্রোডাক্ট কিনলে আমাকে 15 টাকা ব্যাক দিয়ে দিবে 6 তারিখ থেকে 8 তারিখের ভিতরে। তারপর আমি সহ আমার টিম সহ যখন 3200 পিবি করব, কীভাবে করবো? সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ব্যবহার করার মাধ্যমে, বিক্রি করার মাধ্যমে। কোম্পানি করছে আপনি দুইটা করেন, হয়তো বিক্রি করেন নতুন ব্যবহার করেন। আপনার যদি সমর্থ থাকে আপনি ব্যবহার করেন, যদি সমর্থ না থাকে আপনি আমার থেকে নেন, নিজে কিছু ব্যবহার করেন, কিছু বিক্রি করে দেন। কোম্পানি কিন্তু এটা করে না যে তুমি খাও, তুমি পরে মানে কিছু তোমার সব কিছু শেষ করে ফেলো। কোম্পানি করছে তুমি নিজে কিছু ব্যবহার করো, যদি তোমার ক্ষমতা থাকে তুমি সব ব্যবহার করো, যদি তোমার ক্ষমতা না থাকে, তাহলে তুমি সেল করো। তাহলে আমি সহ আমার টিম সহ যখন 3200 পিবি হবে, ওই 100 পিবি থেকে শুরু হবে, পিবি আমাদের অ্যাড হইতে থাকবে। তখন আমি যদি 100 টাকার প্রোডাক্ট কিনি, কোম্পানি আমাকে 18 টাকা ব্যাক দিবে, তাও সেম 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। যখন আমি সহ আমার টিম সহ 4500 পিবি হবে, তখন কোম্পানি থেকে যদি আমি 100 টাকার প্রোডাক্ট কিনি, কোম্পানি আমাকে 21 টাকা ব্যাক দিবে 6 তারিখ থেকে 8 তারিখের ভিতরে। এতটুকু তো আমরা ক্লিয়ার। তো আমরা জানি DXN প্রথম পজিশন হচ্ছে স্টার এজেন্ট, যেখানে কোম্পানি আমাকে 25% দিবে। কোম্পানি 25% দিবে কীভাবে? আমার এই পুরা টিম থেকে আমি কোম্পানির সাথে বিজনেস করছি, আমি কষ্ট করছি, কোম্পানি আমাকে দ্বারা 2 লক্ষ টাকা প্রোডাক্ট সেল হয়েছে, এর ভিতরে কোম্পানি আমাকে একটা পার্সেন্টেজ দিবে, খুশি হয়ে একটা গিফট দিবে, স্টার এজেন্টের একটা গিফট দেয়, আমাদের কি সম্মাননা দিছে। আচ্ছা একটা জিনিস দেখেন, আমি সেগিতে 6 বছর কাজ করছি, কোনোদিন সেগি কোম্পানি আমার একটা চকলেট দিছে? কোনোদিন বলছে যে ধর আজকে এখানে আমাদের সিনহারি, তুই ধর 100 টাকা নিয়ে তোরা খাইস, আজকে ঈদ তোরা নিয়ে আনন্দ কর, কোনোদিন বলে নাই। কিন্তু আমাদেরকে এরা কামলা দিয়ে খাটাইতেছে, যেটা লিডারও বললো যে কোম্পানি আমাদেরকে দিয়ে আমাদের মাথার উপরে নুন তুই বরে খাইতেছে। ঠিক আছে, আমরা কোম্পানি কাজ করি, কোম্পানি আমাদের টাকা দেয়, কিন্তু কোম্পানির জায়গায় বিজনেস, আমরা করি চাকরি। কোম্পানি কি করে? দিন শেষে বিজনেস করে। তো আমাদেরকে এমন কোনো ওই খুঁজতে হবে যেন আমরাও বিজনেসম্যান হতে পারি। সে কি কোম্পানি চাইবেন আমি একজন বিজনেসম্যান হই, কারণ উনি চাইবে সবসময় আমি ওনার চাকরগিরি থাকি, ওনার গোলামি করি, আমি যেন কোনো একটা বিজনেস না করি। যদি কোম্পানির উপরস্থ লোক জানে আজ আমি কাজের পাশাপাশি DXN বিজনেস করি, আমার উপরে অনেক এফেক্ট আসবে, যেটা অলরেডি একবার চলে গেছিল এফেক্ট, আমার নামে কমপ্লেন দিছে যে আল্লাহ তাআলা সহায় দেয়।